ঝড় তুফান ছাড়াই অটোর উপর ভেঙ্গে পড়ল বিদ্যুতের খুঁটি, গুরুতর আহত এক। বিপদ কাউকে বলে কয়ে আসে না, ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা। ঝড় তুফান ছাড়াই অটোর উপর ভেঙ্গে পড়ল বিদ্যুতের খুঁটি, যেমন বিনা মেঘে বজ্রপাত। ঘটনাটি সংঘটিত হয়েছে মঙ্গলবার সকালে বদরপুর ঘাট গেমন সেতুর পাশে। ঘটনায় একজন বৃদ্ধ গুরুতর আহত হয়েছেন। বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে গুরুতর আহত ব্যক্তিকে উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে গেলে তাৎক্ষণিকভাবে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আহত ব্যক্তির নাম রুকন উদ্দিন, বয়স আনুমানিক সত্তর। তার বাড়ি কাটিগড়া তিনটি করি এলাকার মোহনপুর প্রথম খণ্ডে। জানা যায়, রুকন উদ্দিন একটি অটোতে চেপে কাটিগড়া চৌরঙ্গির দিক থেকে আসছিলেন। গাড়ি থেকে নেমে ভাড়া দেওয়ার সময় হঠাৎ করে পাশে থাকা বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে অটোটিতে। বিদ্যুতের খুঁটিতে থাকা লোহার পাতের আঘাতে গুরুতর আহত হন রুকন উদ্দিন। রক্তাক্ত অবস্থায় স্থানীয়দের সহযোগিতায় তাকে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে স্থানীয়রা জানান, বৃদ্ধের অবস্থা আশঙ্কাজনক। পাঁচগ্রাম পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে। এদিন যে অটোর উপর বিদ্যুতের খুঁটি পড়েছে সেই অটোতে অন্য কেউ ছিলেন না, বাইগিস।
আর এই গাড়ি তুইয়া ওই ড্রাইভার তুলে গেছে। হঠাৎ করে এটা আওয়াজ করছে করিয়া আর খুঁটিটা দপ করে পড়ে গেছে। আমরা মানুষ একজন আসলো ঘরে তো দৌড়াই, কিচ্ছু নাই,
এমনি কোনো তুফান উফান কিচ্ছু নাই এমনি।
অটোমেটিকলি একটা চার করে শব্দটা করছে, মানে চার করে মানে কি শব্দ করছে।
অটোমেটিকলি হলো।
আমার চেচে ঘর থেকে দোকান থেকে বার হয়েছে, বার হয়ে আমরা ওখানে আরেকজনে কাম করছিলাম, তখন এমনি কইছি না দাদা আপনি হরো, মানে একটা মানে এটা মানে এমনি টান মারি এদিকে সরাইছে, আর এদিকে দুজন দুদিকে সময় অ্যাঙ্গেল যেটা আছে মানে ও অ্যাঙ্গেলটা গিয়া ওদিকে গিয়া মানে মাথার দিকে ফরওয়ার্ড করে গেছে, তখন জায়গাত মানে শেষ, মানে সব ডেথ মনে হয় মানে এখানে ব্লাড হয়ে গেছে, মানে হইতেই মানে আওয়াজটা আইছে আর হইতেই মানে পড়ছে না আছে জ্বর না আছে, অটোমেটিকলি মানে জ্বরটা মানে পড়িয়া দুর্ঘটনা হয়েছে।
মাথা ফাটাই লিছি তো।
কয়জন মানুষ জখম হয়েছে?
মানুষ তো একজন জখম হয়েছে আর একজন মানে সরি গেছে, মানে দাঁড়ে আসলো এদিকে মানে দোকানের ভিতরে গেছে। অটোর ভিতরে মানুষ আসলে ঘটনা তোমার ফোনে আর ফোনে নয়টা ওটা ওই এরকম হয়েছে।
ঘটনা ঘটনা কয়টার সময় হয়েছে?
আমার বাড়ি কাতিরিয়াল জিপির মোহনপুর পার্ট ওয়ান আমার ঘর। আজকে সকালে আমার বাবা রুকুনউদ্দিন শিলচর যাওয়ার সময় চৌরঙ্গি গেমেন ব্রিজ পার হওয়ার পরে অটো ভাড়া দিতে দেওয়ার সময় হঠাৎ করে কারেন্টের খুঁটি ভেঙে পড়ে যায় এবং ওনার গুরুতর জখম হয়। ওনার জখম দেখে লোকাল অটো ড্রাইভারগুলা মিলে ওনাকে কাটিগড়া হসপিটালে নিয়ে যান এবং সেখানে ওনার জখম গুরুতর জখম হওয়া থাকার কারণে ওনাকে শিলচর মেডিকেল মেডিকেল কলেজে রেফার দেওয়া হয়। আজকে আমি একটা কথাই বলতে চাই, কোনো ঝড় নেই, বৃষ্টি নেই, হঠাৎ করে কারেন্টের খুঁটি ভাঙার একমাত্র কারণ হচ্ছে ডিপার্টমেন্টের কারেন্ট ডিপার্টমেন্টের গাফিলতির কারণ।
এটাই আজকে সম্পূর্ণ দায়ী কারেন্ট ডিপার্টমেন্ট। যদি ওরা সময়মতো এই কারেন্ট খুঁটাগুলো দেখতো তাহলে আজকে এরকম ঘটনা হতো না, আমার বাবারও হতো না, তারপর অন্য মানুষেরও হতো না। আমি প্রায় সময় শোনা যায় যে কারেন্টের তারে অনেক মানুষের মৃত্যু হয়, অনেক কিছু হয়। একমাত্র এটাই ডিপার্টমেন্টের গাফিলতির কারণে।